আসসালামু আলাইকুম। সালাতুল হাজত বা প্রয়োজনীয় মুহূর্তে নামাজ। আল্লাহর কাছে কোনো প্রয়োজনের দেখা প্রয়োজন দেখা দিলে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দিলে, শারীরিক মানসিকভাবে যদি আমরা বিপর্যস্ত হয়ে যাই বা ক্লান্ত হয়ে পড়ি, প্রেশান হয়ে যাই, তাহলে এমন মুহূর্তে উত্তমরূপে অজু করে আল্লাহর কাছে দুরাকাত সালাতুল হাজত আদায় করে মহান আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি, ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা সেই দোয়া মারফতে আমাদের হাজত মিটিয়ে দেবেন, আমাদের শারীরিক মানসিক প্রেশানি দূর করে দেবেন। আর এই নামাজটা আমরা যখনই আমরা কোনো প্রেশানি পড়ব, কোনো সমস্যায় পড়ব, আমরা এই নামাজটা পড়ে নেব। আর এই নামাজ পড়ার জন্য একটা দোয়া অবশ্যই আমাদেরকে অবশ্যই করতে হবে। এই দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা ফয়সালা করে দেবেন। দোয়াটি হচ্ছে এই, লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আজিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসআলুকা মাউজিবাতি ওয়া রাহমাতিক ওয়া আযাইমু মাগফিরাতিক ওয়াল গনিমাতি মিন কুল্লি বিররু ওয়া সালামাতি মিন কুল্লি ইসম লা তাদলি জাম্মি ইল্লা গফরাতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাস্তাহু ওয়ালা হাসাতান হিয়া লাকা রিদন ইল্লা কদাইতাহা ইয়া রহমান ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি আমরা যদি পড়ে নেই, মহান আল্লাহ তাআলা অবশ্যই আমাদের হাজতকে পুরো করে দেবেন, আমাদের শারীরিক মানসিক সমস্ত পেরেশানি থেকে আমাদেরকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। আমরা এই নামাজটি বেশি বেশি পড়ার চেষ্টা করব।